চাইছেন যে স্ক্যাবিসের ব্যাপারে জানতে চাইছেন, স্ক্যাবিসটা কিন্তু হাইলি কন্টাজিয়াস। স্ক্যাবিস এখন সারা বাংলাদেশে একদম ছেয়ে গেছে বলতে পারবো। তো স্ক্যাবিসে আপনাকে একটু দেখা যাবে সতর্ক থাকতে হবে। এখানে যে যার হয়েছে তার সাথে যারা আছে তাদেরকেও চিকিৎসাটা নিতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। অন্য কোনো রোগের ক্ষেত্রে কিন্তু এরকম নাই, কিন্তু স্ক্যাবিসে খুবই ইম্পর্টেন্ট কথা। স্ক্যাবিসে এটা একটা চুলকানি রোগ, বিশেষ বিশেষ করে হয় মাদ্রাসা বা মানে গেঞ্জি এলাকায় যারা থাকে বা একই পরিবেশে অনেকজন মানে গাদাগাদি করে থাকে, তাদের কিন্তু এটা হওয়ার চান্সেস বেশি। এবং যারা একটু নোংরা থাকে বাচ্চাদের হওয়ার চান্সেস বেশি হয়। এবং এটা হলে কিন্তু কিভাবে বুঝতে পারবেন, দেখবেন যে আঙ্গুলের ফাঁকগুলোতে ভাঁজে ভাঁজে, শরীরের বিভিন্ন ভাঁজে ভাঁজে একদম চুলকানি টাইপ হয়েছে, একটু পুজোর মতো হইতে পারে, প্রচুর চুলকা, সিভিয়ার ইচিং থাকে, রাতের বেলা চুলকানিটা বেশি হয়। তো এই ক্ষেত্রে মূলত আমি বলবো যে জার নিম বা নিম পাতা দিয়ে গোসল করবেন। যত রকমের কাপড় চোপড় আছে আপনার পরিধান করা কাপড় থেকে শুরু করে বিছানার চাদর, বালিশের ওয়ার, সবকিছু গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এবং যে আপনি ডক্টরকে দেখাচ্ছেন তার যে প্রেসক্রিপশনটা, ওইখানে অবশ্যই একটা লোশন থাকবে, ওই লোশনটা একদম এইখান থেকে গলা থেকে পা পর্যন্ত পুরো শরীরে ব্যবহার করতে হবে রাতের বেলা। এক ইঞ্চি জায়গা বাকি রাখা যাবে না। বাচ্চাদের ক্ষেত্রে মুখে দেওয়া যাবে, বাচ্চা ছাড়া অন্যদের ক্ষেত্রে মুখে দেওয়া যাবে না। ওইটা দিয়ে সাত দিন পরের দিন আবার গোসল করে ফেলতে হবে। সাত দিন পরে আবার এই লোশনটা বাড়ির সবাই, এটা কিন্তু বাড়ির সবাই লোশনটা যার হয়েছে সে দিবে, এবং তার সংস্পর্শে যারা আছে, বা সেটা বাড়ি হইতে পারে, মাদ্রাসা হলে মাদ্রাসা অন্যান্য ছাত্র, সবাইকে এটা রাতের বেলা দিয়ে সকালবেলা ধুইতে হবে। সাত দিন পর আবার সাথে অন্যান্য আরো ক্রিম ট্রিম আমরা দেই, দিলে ইনশাল্লাহ সেরে যাবে। এই হচ্ছে স্ক্যাবিসের ব্যাপার।
আচ্ছা।